আপনারা অনেকে বলে থাকেন যে দেশে কি রুচির দুর্ভিক্ষ লাগছে, আবার অনেকে ওয়াক থু ওয়াক থু এরকম করতেছেন, আবার অনেকে খুব মজা পাইতেছেন বিষয়টাকে। হ্যাঁ, আমি আসলে ওই যে সুদর্শন বেটিটাকে নিয়ে, সুদর্শন পুরুষ বাংলাদেশের, সেটা নিয়ে আমি আসলে ওইভাবে নিচ্ছি না। আমি চাইছিলাম না এই বিষয়টা নিয়ে কথা বলতে, কিন্তু আমার অনেক বন্ধুরা বলতেছে, ভাই নাইম ভাই কিছু একটা বলেন, আর সহ্য হইতেছে না। তো বিষয়টা হলো, এই সুদর্শন পুরুষ বেটিটাকে যারা সিলেক্ট করছে, নির্বাচিত করছে দেশ সেরা সুদর্শন হিসাবে, আমি বলবো না তাদের রুচির দুর্ভিক্ষ আছে। আমি আরেকটা জায়গায় সন্দেহ করতেছি। আপনারা হয়তো আমার সাথে একমত নাও হতে পারেন, কিন্তু বিষয়টা ভেবে দেখবেন কি আমি আবার এটা নিয়ে একটু গবেষণা করছি যে আমরা যাদেরকে নিঃশর্তভাবে অবারিত মন খোলা দিল খোলা ভালোবাসা দিই, দিয়ে আমাদের সম্মানের জায়গায় তাদেরকে মনে করি তারা আমাদের কথা বলবে, আমাদের প্রতিনিধিত্ব করবে, এই সমস্ত লোকগুলোও কি এই সুদর্শন পুরুষ বেটিটার মতো নাকি? তাদের ভিতরটাও বা তাদের রূপ দেখতে একরকম, বাস্তব রূপ আর এক রকম, এরকম নাকি? এইটা আমি চিন্তা করতেছি, আমি এটা নিয়ে গবেষণা করছি। যদি তাই হয়, তাইলে এই জাতির কপালে, এই মানুষের কপালে, এই জনগণের কপালে বিশাল দুর্দশা অপেক্ষা করতেছে। কারণ এইরকম একজন, আমি আমার কথা না, অনেকে ওয়াক্থু বলতেছে আর কি, মানুষ আল্লাহর সৃষ্টি, আল্লাহ মানুষকে সুন্দর করে তৈরি করছেন, কিন্তু সুদর্শন যদি বলতে হয় সেটা আসলে সুদর্শন হইতে হবে না। যদি আমি আসলে কার নাম নিতে চাই না, হ্যাঁ, একবার এমপি ইলেকশন করছিল একজন লোক, তারেও যদি করতো তাহলে আফসোস ছিল না, ভাবতাম যে হ্যাঁ এই লোকটা আসলে সুদর্শন। কিন্তু এমন লোকটা আপনারা একটু গভীরভাবে দেখেন যে আসলে এখানে সৌন্দর্যের কোনো পসরা এই লোকটার ভিতরে আছে কিনা, লোক না লোক, লোক চেহারার ভিতরে আছে কিনা। যদি থাকে তাহলে আমার কমেন্ট বক্সে এসে আমার গালাগালি করে দেন যে এত সুন্দর একটা মানুষের বিপক্ষে আপনি কি কথা বললেন। বিপক্ষে বলি নাই, বলছি আমাদের নসিবের কথা, কপালের কথা। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দেশের মানুষ, তাও শতকরা 95% মানুষের দেশে এই যে কিস্তি খেয়ের একটা অবস্থা, আমাদের ভাগ্যে কি আছে আল্লাহ ভালো জানেন।